Hello friends, welcome back to my channel BONG JAYASHREE. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো, হ্যাঁ সবার মতন আমিও হ্যাপি উইথ মামন, মামনদিকে নিয়ে কিছু কথা বলবো। তো এখন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা যারা পয়সা কামাতে আসছে তারা কিন্তু মামনদির কেউ ভিউয়ার্স নয়, কিন্তু আমি মামনদির আজ হয়ে গেল 4-5 বছর ধরে ভিউয়ার্স, এবং শুধু আমি না, আমার মাও ছিল মামনদির ভিউয়ার্স। যাকে তো এতদিন মানে মামনদির সাদামাটা ভ্লগ নিয়ে কারোর কোনো মানে কোনো মাথা ব্যথাই ছিল না, কিন্তু কালকের মামনদির একটা ভিডিও নিয়ে মানে তোলপাড় তোলপাড়। কেন না মামনদি মুখের ওপরে ভিউয়ার্সদেরকে বলেছে যে আমার বাড়িতে আসবেন না। কেন মামনদি, কেন এটা কেন হবে? তুমি তাদের পয়সায় খাচ্ছ, মানে তোমাকে তুমি যে টাকা ইনকাম করছো তারা দেখছে বলে তুমি টাকা ইনকাম করছে, সুতরাং সেই টাকা দিয়ে তাদেরকে তো তোমাকে পাত পেরে খেতেই হবে। তোমার শাশুড়ি, ননদ, মা বাড়িতে আসুক কি না আসুক, এইসব ভিউয়ার্সদেররা তোমার বাড়িতে গেলে তোমাকে তাদেরকে আপ্যায়ন করতে হবে এবং গান্ডে পিণ্ডে গেলাতে হবে, কারণ তাদের পয়সায় তুমি মানে ফুটানি মারছো। সিরিয়াসলি ভাই, জানি না কি বক্তব্য। সবসময় আমার মানে মতামতটা একটু অন্যই হয়, সেই জন্য আজকেও আমি ওই স্রোতে গা ভাসাতে আসিনি, ঠিক আছে? যে কেন বলবে, অফকোর্স বলবে, বেশ করেছে, ঠিক করেছে, মামন্দি যা বলেছে স্পষ্টভাবে বলেছে। তবে হ্যাঁ, মামন্দির একটা জিনিস একটু ভুল হয়েছে, মামন্দির একটু পোলাইটলি বলা উচিত ছিল, বা বাকিরা যেরকম ইনিয়ে বিনিয়ে বলে সেরকম ইনিয়ে বিনিয়ে বলা উচিত ছিল। ভোর 6টা, মানে আমি দেখেছি প্রচুর এরকম যারা ধরো বড় বড় ব্লগার হয়ে যায় তাদেরকে রাস্তাঘাটে দেখলে কথা বলো, মামন্দির সঙ্গে রাস্তাঘাটে যাদের দেখা হয় দাঁড়ায়, ফটো তোলে, কথা বলে, প্রত্যেকের সাথে মামন্দি কথা বলে। কারণ আমি বললাম না, আজকে কয়েক বছর ধরে আমি মামন্দির ভিডিও দেখি এবং একদিনও মিস হয় না, একদিনও মিস হয় না, ঠিক আছে? সুতরাং আজ অবধি মামন্দির লাইফে কি হয়েছে কি না হয়েছে, মামন্দি কেমন মানুষ সব জানি। কিন্তু এই যে উড়ে এসে জুড়ে বসা কিছু ওই পয়সা ইনকামের জন্য ছুটে বেড়ানো কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা আছে, মানে যারা হয়তো জীবনে কোনোদিনও মামন্দির একটা ভিডিও হয়তো পুরো দেখেনি, শুধু ওই যে কমেন্ট বক্সে কমেন্ট পড়েছে, পয়সা ইনকাম করতে হবে সেই জন্য দৌড়ানো যেসব পাবলিক, তো তাদের থেকে আমি অন্তত মামন্দিকে অনেকটা হলেও বেশি চিনি। মামন্দি হলো এমন একটা মানুষ যে ভীষণ স্পষ্ট, সে রেখে ঢেকে কোনো কথা বলে না। সে তার মা, তার বাবার বাড়ির ফ্যামিলি, তার মা বাবা, প্রত্যেকের ব্যাপারে ভীষণ স্পষ্ট। সে তার ননদ, তার ভাসুর, তার শাশুড়ি, তাদের ক্ষেত্রেও প্রচণ্ড স্পষ্ট। সুতরাং মামন্দিকে ভিউয়ার্সদের ট্রোলের মুখে বেশি পড়তে হয়। প্রত্যেকটা ভিডিওতে মামন্দির খুঁত ধরবেই ভিউয়ার্সরা। কারণ কি, ওই যে স্পষ্ট কথা বলে, যেটা তার সঙ্গে ঘটে বা যেটা তার মনে হয় ভীষণ স্পষ্টভাবে কাটছাট কথা বলে। যেহেতু মানে সে তার এতদিন ফ্যামিলির ব্যাপারে বলে এসছে, সুতরাং এটা মানে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের চোখে যায়নি। কিন্তু কালকে যেহেতু ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলেছে, একদম ঝাল লেগে গেছে। তো যেটা বলছিলাম, ভোরবেলা 6টার সময় একজন ভিউয়ার্স গিয়ে একটা বাড়িতে বেল বাজিয়ে তাদের ঘুম ভাঙাচ্ছে। প্রথমত তো বলি, অনেকেই কমেন্ট করছে মামন্দিকে গিয়ে, আমাদের পয়সায় খাচ্ছ, শুনবে। যারা যারা এই কমেন্টগুলো করছিস, ঠিক আছে, যারা যারা এই কমেন্টগুলো করছিস মামন্দিকে গিয়ে, তাদের উদ্দেশ্যে বলে রাখি যে মামন্দি তোদের পয়সায় খায় না, মামন্দি তোদের পয়সায় খায় না। তোরা দেখছিস ভিডিও, তোদের মাধ্যমে যে এই ওয়াইটি থেকে যে টাকাটা মামন্দি ইনকাম করে সেটা জাস্ট মামন্দির হাত খরচ, ঠিক আছে? মামন্দির খাওয়া পড়া, মামন্দির ফুটানি, মামন্দির বর কি করে জানিস? এই যে যারা নতুন গজিয়েছিস, সে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হোক আর ভিউয়ার্স হোক, যারা যারা মানে দু চারটে ফাও ফটকা গালাগাল দেওয়ার জন্য গেছিস আমাদের পয়সায়, আদৌ কি হয়েছে, কি ঘটনা, কি বৃত্তান্ত, ওই জায়গায় তুই থাকলে কি করতিস বা তোরা থাকলে কি করতিস, সেগুলো তোদের জানার দরকার নেই। কিন্তু কি কেন ভিউয়ার্সদেরকে বলবে? আরে আল বাদ বলবে, এরকম ভিউয়ার্সদের বলবে না তো কি করবে? যাদের নাকি মানে যাদের কান কাটা, কি বলবো, কারণ আমরা তাদেরকে দেখছি, তাদেরকে ভালোবাসছি, সব ঠিক আছে, কিন্তু রাস্তাঘাটে তাদের জন্য দেখা করি, সব ঠিক আছে, বা তার বাড়িতে আমার যদি যাওয়ার হয় তাকে মেসেঞ্জারে নক করি যে দিদি আমি তোমার বড় ফ্যান, আমি তোমার সঙ্গে একটু দেখা করতে চাই, তোমার বাড়িতে কি যেতে পারবো? যদি অসুবিধা থাকে তুমি বাইরে অমুক জায়গায়, তুমি কোথায় কখন থাকবে বলো, তোমার সঙ্গে একটু দেখা করব। এখন সোশ্যাল মিডিয়াতে ক্রিয়েটারদের সঙ্গে যোগাযোগ করা কোনো ব্যাপার? কোনো ব্যাপার না। প্রত্যেকেই মেসেঞ্জারে আছে, প্রত্যেকেই ফেসবুকে আছে, প্রত্যেকের পেজ আছে। না, ভোরবেলা 6টার সময় পৌঁছে যাচ্ছি, যেখানে ভোরবেলা 6টার সময় তো দূরের কথা, মানে একটা আত্মীয় স্বজন একটা আত্মীয় স্বজনের বাড়িতে গেলে ফোন করে যায়, সেখানে বিনা কথাতে বিনা বার্তাতে ভোরবেলা 6টার সময় একজনের বাড়িতে গিয়ে কলিং বেল বাজিয়ে দিচ্ছি। তার মধ্যে তার বাড়িতে একজন পোষ্য আছে যে কিনা একটু বেশি অ্যাগ্রেসিভ, বাইরের লোক দেখলে ভীষণ অ্যাগ্রেসিভ হয়ে যায়।
ফড়িং প্রচণ্ড অ্যাগ্রেসিভ হয়ে যায় বাইরের লোক দেখলে। সেইখানে 6টার সময় গিয়ে বেল বাজাচ্ছে। একবার মেসেঞ্জারে তাকে নক করলেই হয়ে যেত। যেহেতু তার পোষ্য ফড়িং অ্যাগ্রেসিভ, সেই জন্য তার মা অবধি তার বাড়িতে মানে 6 মাসে 9 মাসে একদিন আসে, যেখানে তার মা তার শ্বশুর বাড়ির সামনে, তার বাপের বাড়ির সামনে। সে প্রতিনিয়ত তার শাশুড়িকে দেখতে যায়, সব কিছু করে, কিন্তু তার বাড়িতে মানুষ খুব কম আসে, কারণ ওই যে তার পোষ্য ফড়িং খুবই অ্যাগ্রেসিভ হয়ে যায় কেউ বাড়িতে আসলে। সে একটা মুহূর্তের জন্য দরজা খোলা রাখতে পারে না, সবসময় তাকে তালা দিয়ে দরজা বন্ধ করে রাখতে হয়, কারণ তার পোষ্যের জন্য। আমি ভাবি মানে একটা টপিক পেলাম, উড়ে বাবা জীব একল জীব আহা ল্যাপলাপা, মানে লপলপ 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 করতে করতে বসে পড়লাম, দু চারটে বড় বড় ডায়লগ মেরে দিলাম যে ভিউয়ার্সদের পয়সা খাচ্ছে অমুক সমুক। আরে তোরা তো নিজেরাও ভিউয়ার্সদের পয়সায় খাস, তোরা তো নিজেরাও ভিউয়ার্সদের পয়সায় খাস। যার সম্পর্কে কিছু জানিস না শুনিস না, একটা ভিডিও দেখে ডায়লগ মারতে বসে গেলি। দেখ তার পুরনো ভিডিওগুলো, তার সম্পর্কে কিছু জান, তারপরে তো বড় বড় ডায়লগ মারতে বসবি। যাই হোক, যেটা বলছিলাম, মামন্দির বর কন্ট্রাক্টরের কাজ করে, মানে রাস্তাঘাটে যে কন্ট্রাকশনগুলো হয় সেগুলোর কাজ করে। মামন্দির বরের যা পয়সা, মামন্দির অফিস, এই নিয়ে মামন্দির বরের দুটো অফিস, ঠিক আছে? মামন্দির বরের যা পয়সা, মামন্দি তার এই যে ইউটিউবের পয়সায়, মানে এইসব ড্যাশের ঝাটের ভিউয়ার্সদের পয়সায় মামন্দির সংসার চলে না, মামন্দির জল গরমও হয় না। আর মামন্দির বর যা চাকরি করে, সেইখানে মামন্দির একটা ইউটিউব থেকে ইনকাম করা টাকাও সংসারে ঢোকাতে হয় না। ভালো করে ভিডিওগুলো দেখিস, যারা নতুন গজিয়েছিস তাদেরকে বলছি, ভালো করে মামন্দির পুরনো ভিডিওগুলো দেখিস। মামন্দির বরের ইনকামে তার তিনতলা বাড়ি, মামন্দির বরের ইনকামে সব কিছু চলে। মামন্দির শখ, মামন্দির শখের জন্য ভিডিও করে। সুতরাং মামন্দি কখনোই বলেনি যে তোমরা খেয়ে না খেয়ে আমার ভিডিও দেখো, খেয়ে না খেয়ে আমাকে সেলিব্রিটি বানিয়ে দাও। কালকে একটা কমেন্ট এসছে, নিজেকে নিজে সেলিব্রিটি ভাবে মামন্দি, নিজেকে নিজে সেলিব্রিটি ভাবে, সেই জন্য রাস্তাঘাটে উইদাউট মাস্ক বেরিয়ে যায়, এমনি সেমনিভাবে ঘুরে বেড়ায়। সেলিব্রিটি তো তোরা মামন্দিকে ভাবিস, তার জন্যই তো সকালবেলা 6টার সময় বাড়ির সামনে গিয়ে লাইন this. যদি সে নিজেকে নিজে সেলিব্রিটি ভাবতো তাহলে এসে বলতো না যে আমার বাড়িতে দয়া করে কেউ আসবেন না, কারণ আমার অসুবিধা হয়। তাহলে বলতো যে আমার বাড়িতে আসো, আমাকে সেলিব্রিটি বানাও, আমার সঙ্গে সেলফি তোলো। না, তোরা নিজেদের দরকারে, নিজেদের থোবড়া চেনানোর জন্য আদার্স ক্রিয়েটারদের মতো মামন্দির বাড়িতে উঠে চলে গেছিস। কিন্তু ওই যে মামন্দির যেহেতু দরকার পড়ে না সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ায়, মামন্দি হ্যাপি তার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করে যেটুকু হয় সেটুকু তো এক্সট্রা তার হাত খরচ, সেটুকু তার হাত খরচ, না তার সংসারে, না তার মেয়ের পেছনে, না তার নিজের পেছনে কোনো টাকা পয়সা। যদি আজকে মামন্দির ইনকাম বন্ধও করে দেয় মামন্দির চ্যানেল, তারপরেও তার খাওয়া পড়া ফুটানিতে এক চুল এধার কা উধার হবে না, কারণ তার মেন ভিতটা হচ্ছে তার স্বামীর ইনকাম। জানিস, তোদের মতো এক একজনকে কিনে রেখে দেবে। তবে হ্যাঁ, মামন্দির ভীষণ গরিব ঘর থেকে বিলং করতো, মামন্দির বড় তাই। মামন্দির বাবা, মামন্দির মা এখনও, মামন্দির এত টাকা, মামন্দির বরের এত টাকা, মামন্দির মা এখনও সেলাই করে নিজের খরচা চালায়, মেয়ের থেকে এক টাকা খরচা নেয় না, ঠিক আছে? সেই মায়ের মেয়ে, সেই মা বাবার মেয়ে, ততটাই শিক্ষা তার মধ্যেও আছে। কিন্তু আমি আজকে সোশ্যাল মিডিয়ায় একটুখানি ভিডিও দিচ্ছি, পাঁচজনের আমাকে ভালো লাগছে, তা বলে এই না যে তারা যখন তখন আমার বাড়িতে এসে উৎপাত করবে, তাদেরকে ডেকে বসিয়ে খাওয়াতে হবে আমাকে পাত পেরে, বা তাদেরকে আপ্যায়ন করতে হবে না। সবার বাড়ির পরিস্থিতি সমান হয় না। ম্যান্ডি বাড়িতে যখন তখন লোক আসছে, কেন অ্যালাউ করছে? এই ব্যাগ ভর্তি ভর্তি করে চিপস রে হ্যানারে ত্যানারে নিয়ে আসছে। ও তো লোভী, ম্যান্ডি হচ্ছে লোভী। ও খুব ভালো করে জানে আমার বাড়িতে কেউ আসলে খালি হাতে আসবে না, ব্যাগ ভর্তি করে নিয়ে আসবে, সেই জন্য ওর ওপেন টু অল করে রেখেছে। কিন্তু মামন্দি প্রথম থেকেই একটা কথা বলে যে আমার সঙ্গে কেউ দেখা করার মানে জন্য আমার বাড়িতে এসো না, কারণ আমার বাড়িতে একটা পোষ্য আছে, সে খুব অ্যাগ্রেসিভ হয়ে যায় বাইরের কেউ আসলে। মামন্দির মা ভাইপো যখন আসে থাকে না, আসলে পর 2 ঘন্টা বসে চলে যায়। এমনকি মামন্দির ননদরাও আসে, 2 ঘন্টা বসে চলে যায়। সবার বাড়ির পরিস্থিতি সমান হয় না। আর আজকে আমি কারোর ভিডিও দেখছি বলে মানে আমাকে তাকে পাত পেরিয়ে বসিয়ে খাওয়াতে হবে, আমাকে তার বাড়িতে আমি যখন তখন হাজির হয়ে যাব, সে কোন পরিস্থিতিতে আছে, সে আদৌ আমাদের সঙ্গে কথা বলার মতো পরিস্থিতিতে আছে কি না, বা তার বাড়িতে কেউ এসছে কি না, বা তার বাড়ির কি কন্ডিশান জানার দরকার নেই। আমরা তো তার ভিডিও দেখছি, তার মানে আমার তাদের বাড়িতে পুরো অধিকার আছে, যখন ইচ্ছা চলে যাব, একটুখানি <coughs> দু চারটে ফটো তুলে নেব, আর ভ্লগিং চ্যানেল থাকলে তো কোনো কথাই নেই, একটুখানি থোবড়াটা দেখিয়ে দেবো মামুনদির, ব্যাস।
সাধন সাথী চ্যানেল কম ভুগেছে, সাধন সাথী চ্যানেলকে নিয়েও কন্ট্রোভার্সি হয়েছে, কারণ তাদের বাড়িতেও এইভাবে সারা দিন লোক লেগেই থাকতো। যেহেতু তার অ্যাড্রেসটা সবাই মোটামুটি জানতো, নবদ্বীপ গেলেই সাধন সাথী বললে সবাই দেখিয়ে দিত। সারাটা দিন তারা না খেতে পারতো, না রান্না করতে পারতো, না শুতে পারতো, কোনো কিচ্ছু না। তাদেরও সেম প্রবলেম হচ্ছিল এবং তাদের কেউ ভিউয়ার্সরা এইভাবে বলেছে, কেন ভিউয়ার্সদের পয়সায় খাচ্ছে, কেন ভিউয়ার্সরা গেলে অসুবিধা হবে। তোদের বাড়িতে সেই সব ভিউয়ার্সগুলোর কথা বলছি যারা এইসব ডায়লগ মারিস, তোদের বাড়িতে এক সন্ধ্যা নিজেদের অতিথি আসলে তোরা এক সন্ধ্যা চা খাওয়াস? সেখানে তো বাইরের আননোন পার্সন যখন তখন বাড়িতে চলে আসা। এমনিতেই আজকালকার মানুষের সাবধানতার মার নেই, কত রকম ক্রাইম হচ্ছে, বাড়িতে ঢুকে মেরে দিয়ে চলে যাচ্ছে। সেখানে মামন্দি একজন সোশ্যাল মিডিয়ায় কাজ করে, একজন ভ্লগার, সে কিভাবে বাইরের মানুষদেরকে বিশ্বাস করবে? এত কিছু এখন ক্রাইম হচ্ছে, নিজেরা ওই পরিস্থিতিতে থাকলে কি করতিস? 6টার সময় একজন কলিং বেল বাজিয়ে বলছে আমি তোমার সঙ্গে দেখা করতে এসেছি, তোরা কি করতিস রে নিজেরা সেই জায়গায় থাকলে? বসিয়ে ঘরে ঢুকিয়ে বসিয়ে চা খাওয়াতিস? যত সব ছ্যাঁচড়া মেন্টালিটি, আমাদের পয়সায় খাচ্ছে, তো ওরা ভিডিও দেখছে, ওই জন্য তাদেরকে তারা যখন তখন ইচ্ছা গিয়ে বাড়িতে হামলা করবে, যখন তখন তাদেরকে পাত পেরে মামন্দি আপ্যায়ন করবে, এই করবে সেই করবে। ঠিক বলেছে মামন্দি, যেটা বলেছে, তার প্রবলেম হয় তার বাড়িতে গেলে, সেই জন্য বলেছে আমার বাড়িতে কেউ এসো না। এর মধ্যে ভুলটা কি বলেছে? তোরা ভিডিও দেখছিস বলে তোদের জন্য সবসময় বাড়ির গেট খোলা রাখতে হবে নাকি? তার একটা বাড়িতে একটা বস্তা মেয়ে আছে, এত বড় একটা মেয়ে আছে, কিভাবে সে খোলা রাখবে সবার জন্য বাড়ির দরজা? যখন তখন যে কেউ ঢুকে যাবে বাড়িতে তোমার ভিউয়ার্স বলে। সে তো রাস্তাঘাটে বেরোলে তার সঙ্গে দেখা হলে সে তার সঙ্গে কথা বলে, সে যথেষ্ট ভালোভাবে কথা বলে, কেউ অনেকেই সেলফি নেয়। প্রত্যেকটা ভ্লগে মামুন্দি শেয়ার করে, সে যখনই বেরোয় তখনই কোনো না কোনো সাবস্ক্রাইবার বা ভিউয়ার্সের সঙ্গে দেখা হয়, হেসে কথা বলে, পুপুর কথা জিজ্ঞাসা করে, একসঙ্গে সেলফি নেয়। সেখানে তার বাড়ি অবধি খুঁজে খুঁজে চলে যাওয়ার কি দরকার? এতটা কিসের ভালোবাসা, এতটা কিসের বিয়ে? একটা মানুষ আজকে সোশ্যাল মিডিয়ায় ব্লগার হয়েছে বলে তার কোনো প্রাইভেসি নেই? সে তার প্রাইভেসি মেনটেন করলে সে খারাপ হয়ে গেল? আমরা ভিডিও দেখছি, আমাদেরকে যখন তখন ঢুকতে দিতে হবে। ভাই, এটা কোথাকার জোর জুলুম?
যারা গিফটের লোভে দরজা খোলা রাখে তাদের বাড়ি যা, ভরে ভরে নিয়ে যা, তাদেরকে দিয়ে আয়। মামুন্দি না কোনোদিনও গিফটের মানে গিফট তো দূরের কথা, মামুন্দি এমন একজন ভ্লগার যে কোনোদিনও প্রমোশন ভিডিও অবধি করতো না। হালে হয়তো কয়েকটা প্রমোশন ভিডিও করেছে, হালে যে কোনো প্রমোশন ভিডিও করতো না। সুতরাং মানে বুঝতে পারছিস, তার টাকার তার প্রয়োজন নেই, তার এটা শখ। সেখানে মানে সে মানে জাস্ট তার প্রত্যেকেই ভাবে, যারা এরকম অত্যাচারিত হয় না ভিউয়ার্সদের মাধ্যমে, যখন তখন চলে যাচ্ছি, আমি তোমার বড় ফ্যান বলে যখন তখন চলে গেলাম, তারা অপ্রস্তুতিতে পড়ে যায়। কারণ প্রত্যেকটা মানুষের সবসময় হয়তো বাড়িতে খাবার দাবার আনা থাকে না, আসলে হঠাৎ করে একটা মানুষ চলে আসলে এই তাকে কি খেতে দেবো, কি করব কি না করব, তারপরে আবার কি, যারা যায় বেশিরভাগই ভ্লগার, ছোট থেকে বড় হওয়ার জন্য বড় কোনো ক্রিয়েটারের মুখ দেখাতে যায়, সেখানে ভালোভাবে কথা বলবে, ওখান থেকে বেরিয়ে এসে বলবে আমার সঙ্গে বাজে ব্যবহার করেছে, আমাকে ঠিকঠাক আপ্যায়ন করেনি। আর পাঁচজন বলবে বাবা আসলো শুধু চা খাইয়ে ছেড়ে দিল, শুধু শরবত খাইয়ে ছেড়ে দিল, কিছু আপ্যায়ন করলো না, এই করলো না, সেই করলো না, সব কিছুতেই দোষ। সেই জন্য স্পষ্টভাবে মামন্দি বলে দিয়েছে আমার বাড়িতে দয়া করে কেউ এসো না। প্রবলেমটা কোথায়? তাদের কোনো গায়ে লাগেনি, যারা কোনোদিনও যাবে বলে ভাবেইনি, কিন্তু তাদের খুব গায়ে লেগেছে, যারা মানে তালে তালে ছিল যে এই তো একটা সুযোগ পেলে আমরাও গিয়ে ঢুকবো, তাদের রাস্তাটা মামন্দি বন্ধ করে দিল, তাই না? দেখলে দেখ, না দেখলে ছেড়। মামন্দি যেটা বলেছে স্পষ্টভাবে বলেছে, এবং প্রত্যেকটা ভ্লগারের এটাই বলা উচিত, এটাই বলা উচিত। মিট করার হলে রাস্তাঘাটে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, আর তোমার যদি একান্তই তার সঙ্গে কোনো দরকার থাকে বা তার বাড়িতে তুমি যেতে চাও, আগে তার সঙ্গে সোশ্যাল মিডিয়া কন্ট্যাক্ট করো, তার ইনস্টাগ্রাম আইডিতে গিয়ে বা তার ফেসবুক আইডিতে গিয়ে তোমরা যোগাযোগ করো যে মামন্দি আমি তোমার সঙ্গে দেখা করতে চাই বা আমি তোমার বাড়িতে যেতে চাই, আমি তোমার খুব বড় ফ্যান। দেখো তা সে কী রিপ্লাই দেয়, তারপরে যাও। ভোরবেলা 6টা, ভাবতে পারছো এই এখনকার দিনে এমনিতেই মামন্দির শাশুড়ি অসুস্থ, একটা মানুষে কি ভাববে? ভোরবেলা 5টা 6টার সময় যদি আমরা ফোন আসে আমরা মানে একবারে বুক ধরপড় ধরপড় করে ওঠে, সেখানে ভোরবেলা 6টার সময় একটা বাচ্চাকে নিয়ে চলে গেছে। কেউ ট্রাস্ট করতে পারে আজকাল কোনো মানুষকে? মানে একটা বললাম না, না চান মানে না জান না পেহচান ম্যায় তেরা মেহমান বলে দিল, আর তাকে মেহমান নামাজি করতে হবে। আরে একটা মানুষ সম্পর্কে জান, শোন, তারপরে তো কন্টেন্ট করতে বসবি, তারপরে তো গিয়ে কমেন্ট করবি।
কেন বলেছে? বেশ করেছে বলেছে। এই ধরনের মানুষের জন্য যারা যখন তখন মুখ জ্বালিয়ে চলে যায় লোকের বাড়িতে, তাদের জন্য এরকমই করতে হয়। সে নিশ্চয়ই এমনি এমনি যায়নি, তারও ধান্দা ছিল একটু মামন্দির মুখটা দেখাবো ভিডিওতে, দুটো ভিউজ কামাবো। যারা যায় এই জন্যই যায়, না বলে। হ্যাঁ, তাদেরকে যদি নিমন্ত্রণ করতো তারা আসতো, যদি নিমন্ত্রণ করতো তাদেরকে তারা আসতো, বা মামন্দিকে জানিয়ে আসতো, তাহলে নিশ্চয়ই মামন্দি ক্যামেরার সামনে এসে বলতো না এত বড় কথা যে আপনারা কেউ আসবেন না। আর মামন্দির বাড়িতে যে পোষ্য আছে, বারবার বলছি, তার জন্য এমনকি মামন্দির বাড়ি যে কাজের মেয়েটা, সেও ঘরে ঢোকে না, তাকেও বাইরে বাসন রেখে দেয়, গেটটা খুলে বাইরে বাসন রেখে যায়, সে ওখান দিয়ে বাসন ধুয়ে ওখানেই রেখে চলে যায়। সুতরাং না জেনে না বুঝে ভ ভ ভ ভ ভ ভ শুধু ইনকামের জন্য, সেটা এই কিছু কিছু আবাল কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দরকার, কিন্তু মামন্দির দরকার নেই। মামন্দির বর যা ইনকাম করে তার সারা জীবনের মানে সে বসে খেতে পারে। মামন্দি ফুটানি বরের পয়সায় মারে, এই ইউটিউবের পয়সায় নয়। সুতরাং যেটা মামন্দি বলেছে বেশ করেছে, কারণ আমি তার রেগুলার ভিউয়ার্স, আমি জানি সে কীরকম নেচারের মানুষ, সে কি জায়গা থেকে কি পরিস্থিতিতে এই কথাগুলো বলেছে। হ্যাঁ, মামন্দি যদি এখন বলতো তোমরা প্লিজ কিছু মনে করো না, তোমরা মানে আমাকে আগে যোগাযোগ করো, আগে এই করো, সেইটা বলেনি তো, ডাইরেক্ট বলেছে যে কেউ প্লিজ আমার বাড়িতে এসো না। খুব গায়ে লেগেছে সব, কি আর বলবো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কিছু কিছু মানুষ আছে ভীষণ স্পষ্টবাদী, সুতরাং তাদের কথা প্রথমে গায়ে লাগলেও তারা স্পষ্ট কথা বলতেই ভালোবাসে। তেমনি আমিও স্পষ্ট কথা স্পষ্টভাবে বললাম। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।